প্রার্থনা করবে, মনোবাসনা সম্পূর্ণ করুন।
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু স্নান সেরে শ্যাম্পু করে চলে আসলাম। তার কারণ হলো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, চতুর্থ সোমবার। আর আজকেও আমি উপোস করেছি বাবার মাথায় জল ঢালবো বলে। এর আগে তিনটে সোমবারও আমি উপোস করেছি, বাড়িতেই জল ঢেলেছিলাম। আর আজকে ইচ্ছা আছে একটা বিশেষ জায়গায় যাওয়ার। তো কোথায় যাব, কার সাথে যাব, কি কি করব, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, তাই তোমরা আমার সাথে থেকো। সকাল প্রায় ছটা বেজে গেছে। আমি কিছুক্ষণ আগেই উঠেছিলাম, সব কাজ বাজ সেরে নিয়েছি। এখন আমি যাব, ফুল তুলবো, তারপরে পুজো দেবো, তারপরে রেডি হব। চলো তোমরা সবাই দেখতে থাকো।
সব কিছু গুছিয়ে কিন্তু বাড়িতে পুজোটা দিয়েই দিলাম। আসলে আগের তিনটে সোমবার আমি বাড়িতেই বাবার মাথায় জল ঢেলেছিলাম। আজকেও যদি আমি বাড়িতে না জল ঢেলে মন্দিরে যেতাম তাহলে কিন্তু আমার মনটা খারাপই হয়ে যেত। দেখো বাড়িতে জল ঢালার পরে মন্দিরে যাওয়ার জন্য যা যা দরকার সব কিন্তু আমি এখানে গুছিয়ে নিয়েছি। আর এখানে আমার শ্বশুরমশাই আর আমি দুজনে যাব বলে দুজনের আলাদা আলাদা করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর পুজো দিতে যাব, একটু সাজুগুজু না করলে হয় বলো? তাই সুন্দর দেখে একটা শাড়ি নিয়ে নিয়েছি, একটা সুন্দর চকার নিয়েছি, এটা পরবো। আর সাথে চুড়ি, ব্লাউজ আর সায়া নিয়েছি। সায়াটা পরে আমি চেঞ্জ করে নিয়েছি, যেহেতু সাদা শাড়িটা পরার পরে না দেখছি লাল সায়াটা ভালো লাগছে না, তাই আমি সাদা সায়ার সাথেই কিন্তু শাড়িটা পরেছি। আর চুড়িটাও আমি হাতে পরিনি, তো লং হাতার ব্লাউজ পরেছি যেহেতু ভাবলাম যে ভালো লাগছিল না, তাই আমি শাখা পলা আর একটা চুড়ি পরেছি, ওই চুড়িটা আর পরিনি। তো তোমরা দেখো আমাকে কেমন লাগছে ফাইনাল লুকটা। তো তারপরে দেখো কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এখান থেকে আমি আর আমার শ্বশুরমশাই যাচ্ছি, আর ওই দিক থেকে আমার বাপের বাড়ির থেকে আমার মা আসবে। তো মার সাথে কিন্তু মন্দিরে গিয়ে দেখা করে নেব। দেখো কথা বলতে বলতে কিন্তু মন্দিরের সামনে চলেও আসলাম। চলো ভেতরটা একটুখানি তোমাদেরকে ঘুরে দেখাই। মন্দিরে আসতে না আসতেই দেখো কত ভিড়। আর ভিড় হবে নাই বা কেন বলো, শ্রাবণ মাসের লাস্ট সোমবার বলে কথা, ভিড় তো হবেই। তো যাই হোক, তারপরে আমি চলে আসলাম কপাল আঁকতে। আর আমার কপাল আঁকতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু এসে মার সাথে দেখা করে নিয়েছি। তো আমার পরে কিন্তু মাও কপালটা এঁকে নিল, আর বাবা গেছে আগের থেকেই লাইনে, কারণ আজকে যেহেতু প্রচুর ভিড় তাই বাবা বলল যে আমি লাইনে গিয়ে দাঁড়াই, তোরা আস্তে আস্তে আয়। আর রাস্তায় যাওয়ার সময় দেখলাম যে কত লোকজন দেখো এখানে পায়ে হেঁটে যাচ্ছে, আর একটা আদিযোগীর মূর্তি নিয়ে যাচ্ছিল।
জয় বাবা ভোলানাথ বলে বলে। তো এরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে হেঁটে এসেছে, অনেক সারা রাত ধরে হেঁটে এসেছে। আর এইদিকে দেখো লাইনের কাছে এসে দেখি কি অবস্থা, কত ভিড়। তো বাবা তো অলরেডি আগের থেকে লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু অনেক পিছনে। তো টোকেনটা হাতে পাওয়ার পরে দেখলাম আমাদের নাম্বার রয়েছে আট হাজার নশো চব্বিশ নাম্বার। ভাবা যায় বলো, কখন আমরা বাড়ি যাব সেটাই আমি ভেবে ভেবে পাচ্ছিলাম না যে এতজনের পরে কি করে হবে, কখন যাব। তো ফাইনালি দেখো আমরা কিন্তু প্রায় মন্দিরের সামনে চলেই এসেছি। আসলে ঝামেলাটা হয়েছিল একটা মহিলার সাথে, মহিলাটা না আগে ঢোকার একটু চেষ্টা করছিল, আর এই লোকটা একটু ওনাকে ঠেলা দিয়ে পিছনে সরিয়ে দিয়েছিল। তাই মহিলাটা বলছিল যে একটা পুরুষ হয়ে কেন একটা মহিলার গায়ে হাত দিল। তো এই নিয়েই কিন্তু ঝামেলাটা হয়েছিল। তো যাই হোক, আমরা তো অনেকক্ষণ কষ্ট করার পরে, অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়ানোর পরে বাবার মাথায় জল ঢালতে পারলাম। আর ভেতরে আর ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল, তো সেইখানে তো ক্যামেরা অন করা অসম্ভব। তো যাই হোক, আমরা ভালোভাবে জল ঢালতে পেরেছি, এটাই অনেক। আর দেখো তার মধ্যেই নেমেছে জোর বৃষ্টি, মানে কি বলবো, প্রচুর বৃষ্টি হচ্ছিলো। আমি তো ভাবছিলাম যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদের কি অবস্থা, অনেকেই তো ছাতা আনেনি, তো অনেকে ভিজে ভিজেই লাইনে দাঁড়িয়ে আছে, ভিজে ভিজেই পুজো দিচ্ছে, তো কি আর করা যাবে বলো। তো আমি দেখো ভিতরে মন্দিরে তো জল ঢেলেছি, বাইরেও একটা ছোট মন্দির আছে, তো সেখানেও আমি একটু জল ঢেলে নিলাম। জল ঢালার পরে চলে আসলাম ধূপকাঠি আর মোমবাতি দেখাতে। আর বৃষ্টিটাও কিন্তু অনেকটাই থেমে গেছে, যাই হোক ভালোই হয়েছে, না হলে কিন্তু সবারই অসুবিধা হচ্ছিল। যারা যারা লাইনে দাঁড়িয়েছিল তাদের তো বিশেষ খুবই অসুবিধা হচ্ছিল। তো ঠাকুরের ইচ্ছায় ঠাকুর সব ভালোই করে। তো আর এতটা মন্দিরের চারিদিকটা কাদা কাদা হয়ে গেছিলো যে শাড়ি সব কিছু কাদায় একদম ভরেই গেছিলো। আর এই বছর না এতটা ভিড় হয়েছে মানে ভাবার বাইরে। মন্দিরের যারা কর্তৃপক্ষ আছে তারাও সবাই মাইকে অ্যানাউন্স করছিল যে এবছরের মতো ভিড় কিন্তু আর কোনো বছর হয়নি। তো মা এখানে ব্যাগ নিয়ে পাহারা দিচ্ছিল, আর পাশে দেখো একটা মহিলা কিন্তু দণ্ডি কাটছিল। তো এখানে সবাই সবার মনস্কামনা পূর্ণ করার জন্য বা যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা কিন্তু সবাই দণ্ডি কাটে। আর বাবার পুজো দেওয়ার পরে কিন্তু আমরা মায়েরও একটু দর্শন করে নিলাম। তারপরে চলে আসলাম উপোস ভাঙবো বলে কিন্তু একটু চরণামৃত খেয়ে নিলাম। আর এখানে দেখো মা এবার ফল কাটছে, আর এই ছুরিটা কিন্তু বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। আর মা এখানে ফল কাটছিল, দেখো সেইভাবে ভালো করে কাটতে পারিনি কারণ ছুরিটায় না অতটা ধার ছিল না, এটা যেহেতু নিরামিষ ছুরি ওই জন্য অতটা ধার ছিল না, সবসময় তো আর ইউজ করা হয় না। আর আজকেও কিন্তু সারাদিন ফল খেয়েই থাকবো আর সাবু মাখা খেয়ে থাকবো। সাবু মাখা তো আর এখানে আনিনি, সাবু মাখা বাড়ি গিয়েই খাবো।
আর এখন শুধু ফল খেয়েই থাকবো। আর ফল খাওয়ার পরে দেখো চলে এসেছি আমি একটা দান কেন্দ্রে। এখানে যে যা সামর্থ্য মতো কিন্তু কিছু দান করতে পারে, তাই আমিও চলে আসলাম কিছু দান করার জন্য। আগের বারও আমি করেছিলাম যখন এসেছি, তো এইবারও আমার ইচ্ছা ছিল কিছু দান করার, তাই আমার সাধ্য অনুযায়ী আমি কিন্তু কিছু দান করেছি।
পাপিয়া দাস এগারো টাকা দান করলো, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা সর্বপূর্ণ
তো দান করার পরে কিন্তু আমরা চলে গেলাম পাশের একটা মেলায়।
রবি দাস এক টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
আসলে এখানে কিন্তু খুব সুন্দর একটা মেলা হয়, অনেক বড় করে একটা মেলা হয়, তাই মাকে নিয়ে কিন্তু আমরা দুজনে মিলে চলে আসলাম মেলায় ঘুরতে।
রবি দাস এক টাকা দান করলেন,
আর বাবা আসেনি, বাবা বলল বাবার পায়ে খুব ব্যথা করছে, আমি এখানে বসি, তোরা গিয়ে ঘুরে আয়। তো মেলায় আমার আসার একটাই উদ্দেশ্য, কারণ আমার কিছু জিনিস কেনার ছিল, তাই জন্যই কিন্তু আমি এসেছি। আর এসে দেখো আমি সবার আগে সংসারের জিনিসই কিনে ফেললাম। আসলে আমি অনেকগুলো কাঁটা চামচ কিনেছি। কিছুদিন আগে না আমাদের বাড়িতে যে কাঁটা চামচগুলো ছিল সেগুলো একটা ইঁদুরে নিয়ে চলে গেছে। তো মানে ব্যাপারটা খুব হাসিরই ব্যাপার যে কাঁটা চামচ আবার ইঁদুরে নেয়। হ্যাঁ, আমাদের ঘরে চামচ থেকে শুরু করে কাঁটা চামচ সবই না ইঁদুরে নিয়ে চলে যায়। তাই ভাবলাম যে এবার কাঁটা চামচগুলো নিয়ে একজন শোকেসের ভিতরে রেখে দেবো, যাতে ওরা নাই নিতে পারে। আর এখানে দেখো কি কিউট কিউট পুতুল, আমার তো দেখে মনটা একদম ভরেই গেছে। কিন্তু কে কিনে দেবে বলো, বরমশাই তো আর আমার সাথে আসেনি যে বরমশাইয়ের কাছে একটা আবদার করবো একটা সুন্দর কিউট পুতুল কিনে দাও। তো কি আর করা যাবে বলো, দেখেই মনটা ভরতে হবে, আর মানে কিছু করার নেই। এত সুন্দর সুন্দর কিউট কিউট পুতুল না। অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা ফুলদানি কেনার। আসলে আমাদের বাড়ির পাশে একটা ছোট্টখাট্ট মেলা হচ্ছিল, ওখানে গিয়ে ভেবেছিলাম ফুলদানিটা কিনবো, কিন্তু ওখানে না আমার সেরকম পছন্দ হয়নি। আর এই দোকানে আসার পরে দেখলাম যে এত সুন্দর সুন্দর ফুলদানি রয়েছে, আমি আর চোখ ফেরাতেই পারছিলাম না। দেখো কত সুন্দর না, অরেঞ্জ কালারটা কিন্তু দারুণ লাগছিল, আর সাথে এই পিঙ্ক কালারের ফুলটাও আমার খুব পছন্দ হয়েছিল। কিন্তু ব্যাপারটা হলো আমি দুটোর মধ্যে মানে এতটা কনফিউজ ছিলাম যে কোনটা নেবো আমি বুঝতেই পারছিলাম না। তো মাকে জিজ্ঞাসা করছিলাম, মা বললো যে তোর যেটা পছন্দ সেটাই নে। তো আমার দেখো অবশেষে কিন্তু এই পিঙ্কের মধ্যে সাদা কালারের এই গোলাপ ফুলটা পছন্দ হয়েছে, তো এটাই আমি নিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আরও অনেক কিছু কিন্তু কেনাকাটা করেছি, কিন্তু সেইগুলোর ক্লিপ আর তোলা হয়নি। তো মেলার থেকে তো সব কিছু কেনা হয়ে গেছে, তারপরে চলে আসলাম বাড়ির জন্য কিছু নেব, তাই ভাবলাম জিলিপি আর মালপোয়া একটু নিয়ে নিই। দেখো আমি কত কিছু কেনাকাটা করছি, হাতে আর ধরছে না। আর পুকুরের এইদিকে দেখো এখনও কিন্তু প্রচুর লাইন, এখন কিন্তু প্রায় সাড়ে চারটে বেজে গেছে, তাও কিন্তু এখনো পুকুরের সাইডে দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর আজকে আমরা এসেছি কিন্তু জলেশ্বর মন্দিরে, এটা gaighata র দিকে আসতে পড়ে। আর এই মন্দিরের মেন রহস্য কিন্তু এই জল নিয়েই, এই জলের নিচ থেকেই কিন্তু প্রত্যেক বছর নীল পুজোর আগের দিন mahadev এর শিবলিঙ্গ জলের তলার থেকে ওঠে, তাই জন্যই কিন্তু এই জায়গাটার নাম jaleswar. আর দেখো পুকুরটার পাশেই কিন্তু একটা কাকিমা পাঁপড় ভাজা নিয়ে বসেছে। তো আগের বছরও আমি এখান থেকে পাঁপড় নিয়েছিলাম, তো এই বছরও আমি দুটো পাঁপড় নিয়েছি। আসলে আমার বরমশাই পাঁপড় খেতে খুব ভালোবাসে, তাই জন্য কিন্তু আমি ওর জন্য দুটো পাঁপড় নিয়ে নিলাম। তো আমাদের তো ঘোরা, পুজো দেওয়া সব কিছুই কমপ্লিট, তাই মাও দেখো এখন চলে যাচ্ছে। তো মা অটোতে উঠে পড়লো। আসলে মা যাবে ঠাকুরনগরে আর আমরা যাব হাবড়ায়, তাই মা অন্য অটোতে উঠলো আর আমরা অন্য টোটোতে উঠলাম। মাকেও টাটা বাই বাই করে আমরা কিন্তু এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো আমরা বাড়ি যেতে থাকি, তোমরা আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো।